রোমের বাদশাহ তার কাছে তিনটা প্রস্তাব দিলেন, তুমি যদি তিনটা প্রস্তাব গ্রহণ করো তাহলে তোমাকে হত্যা করা হবে না। 1 নম্বরে হলো, তুমি যদি খ্রিস্টান হয়ে যাও, তুমি যদি খ্রিস্টান হয়ে যাও তাহলে আমি 1 নম্বরে আমার এক সুন্দরী কন্যা আছে, তাকে তোমার সাথে বিবাহ দিব। দ্বিতীয় নম্বরে হলো, তোমাকে এই হত্যাকাণ্ডের থেকে তোমাকে রক্ষা করা হবে। 3 নম্বরে হলো, আমার যে ধন সম্পদ আছে, এই রোম দেশের মালিক, আমি আমার এই বাদশাহী থেকে তোমাকে অর্ধেক তোমার নামে লিখে দিব। হযরতে হাবিব ইবনে উমায়ের রহিমাহুল্লাহ উনি বলতেছেন, বাদশাহ, আপনি তো আমাকে এই রাজ্যের অর্ধেক দিবেন এটা বলতেছেন, যদি পুরা পৃথিবী আমার হাতে দেন তারপরও আমি খ্রিস্টান হব না।